আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক তিলোত্তমাকে পৈশাচিক ও নির্মমভাবে খুন এবং ধর্ষণের প্রতিবাদে গোটা রাজ্য তথা দেশ এখন উত্তাল। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত স্তরের ব্যবসায়ীবৃন্দ, শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে থেকে যে মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে, তাতে অংশগ্রহণের বিনীত আবেদন করা হচ্ছে। আসুন সমবেতভাবে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেলে মৌন প্রতিবাদ মিছিলে আমরা সবাই সামিল হই।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
যেন।
মাটি একটি কণাও ছাড়ব না, আমরা হারব না, হারব না, তোমার মাটি একটি কণাও ছাড়ব না। আমরা পাঁজর দিয়ে দুর্গ ঘাটি গড়তে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা পরাজয় মানব না, দুর্বলতায় বাঁচতে শুধু জানব না। আমরা চিরদিনই হাসি মুখে মরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
পা মিলিয়ে একজোট হয়ে বলি, ধিক্কার ধিক্কার, সবাই হন সোচ্চার। শুধু ব্যবসায়ী বন্ধুরা নয়, এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষদের বলছি, এই ন্যাক্কারজনিত ঘটনার প্রতিবাদে আসুন আমরা একসাথে সামিল হয়ে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে গর্জে উঠি। পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে পুরুষ মহিলা সবাই সবাই মৌন প্রতিবাদ মিছিলে সামিল হন। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির আবেদন, দোষী ব্যক্তির শাস্তি চাই, Justice for R G Kar. R G Kar medical কলেজের চিকিৎসক তিলোত্তমাকে পৈশাচিক ও নির্মমভাবে খুন এবং ধর্ষণের প্রতিবাদে গোটা রাজ্য তথা দেশ এখন উত্তাল। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত স্তরের ব্যবসায়ীবৃন্দ, শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে থেকে যে মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে তাতে অংশগ্রহণের বিনীত আবেদন করা হচ্ছে। আসুন সমবেতভাবে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেলে মৌন প্রতিবাদ মিছিলে আমরা সবাই সামিল হই।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে। নারীদের সুরক্ষা এবং আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আপনিও এগিয়ে আসুন, সকলে পায়ে পায়ে পা মিলিয়ে একজোট হয়ে বলি, ধিক্কার ধিক্কার, সবাই হন সোচ্চার। শুধু ব্যবসায়ী বন্ধুরা নয়, এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষদের বলছি, এই ন্যাক্কারজনিত ঘটনার প্রতিবাদে আসুন আমরা একসাথে সামিল হয়ে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে গর্জে উঠি। পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে পুরুষ মহিলা সবাই সবাই মৌন প্রতিবাদ মিছিলে সামিল হন। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির আবেদন, দোষী ব্যক্তির শাস্তি চাই, জাস্টিস ফর আরজি কর।
আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক তিলোত্তমাকে পৈশাচিক ও নির্মমভাবে খুন এবং ধর্ষণের প্রতিবাদে গোটা রাজ্য তথা দেশ এখন উত্তাল। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত স্তরের ব্যবসায়ীবৃন্দ, শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে থেকে যে মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে তাতে অংশগ্রহণের বিনীত আবেদন করা হচ্ছে। আসুন সমবেতভাবে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেলে মৌন প্রতিবাদ মিছিলে আমরা সবাই সামিল হই।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে। নারীদের সুরক্ষা এবং আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আপনিও এগিয়ে আসুন, সকলে পায়ে পায়ে পা মিলিয়ে একজোট হয়ে বলি, ধিক্কার ধিক্কার, সবাই হন সোচ্চার। শুধু ব্যবসায়ী বন্ধুরা নয়, এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষদের বলছি, এই ন্যাক্কারজনিত ঘটনার প্রতিবাদে আসুন আমরা একসাথে সামিল হয়ে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে গর্জে উঠি। পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে পুরুষ মহিলা সবাই সবাই মৌন প্রতিবাদ মিছিলে সামিল হন। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির আবেদন, দোষী ব্যক্তির শাস্তি চাই, Justice for R G Kar. R G Kar medical কলেজের চিকিৎসক তিলোত্তমাকে পৈশাচিক ও নির্মমভাবে খুন এবং ধর্ষণের প্রতিবাদে গোটা রাজ্য তথা দেশ এখন উত্তাল। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির পক্ষ থেকে সমস্ত স্তরের ব্যবসায়ীবৃন্দ, শুভ বুদ্ধি সম্পন্ন নাগরিকদের কাছে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে থেকে যে মৌন প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছে তাতে অংশগ্রহণের বিনীত আবেদন করা হচ্ছে। আসুন সমবেতভাবে আগামী রবিবার পঁচিশে আগস্ট বিকেলে মৌন প্রতিবাদ মিছিলে আমরা সবাই সামিল হই।
সে আমার ছোট বোন, বড় আদরের ছোট বোন।
যেন ভুলে না যাই, বেদনা পাই শয়নে স্বপনে।
নারীদের সুরক্ষা এবং আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল। আপনিও এগিয়ে আসুন, সকলে পায়ে পায়ে পা মিলিয়ে একজোট হয়ে বলি, ধিক্কার ধিক্কার, সবাই হন সোচ্চার। শুধু ব্যবসায়ী বন্ধুরা নয়, এলাকার সমস্ত মানুষ, সর্বস্তরের মানুষদের বলছি, এই ন্যাক্কারজনিত ঘটনার প্রতিবাদে আসুন আমরা একসাথে সামিল হয়ে দোষী ব্যক্তিদের শাস্তির দাবিতে গর্জে উঠি। পঁচিশে আগস্ট বিকেল ঠিক সাড়ে পাঁচটায় রানাঘাট পৌরসভার সামনে পুরুষ মহিলা সবাই সবাই মৌন প্রতিবাদ মিছিলে সামিল হন। রানাঘাট যৌথ ব্যবসায়ী উন্নয়ন সমিতির আবেদন, দোষী ব্যক্তির শাস্তি চাই।